ফু দেওয়ার লগে লগে কিন্তু বোন লাগবো। Marina out, Marina out, Marina out, Marina out. অনেকটা সের কমাও, অনেকটা সের কমাও। হ্যাঁ, আবার আরম্ভ করো। নাজমিন ক্যান্সেল। আবার স্যার একটা কমাও। হ্যাঁ, আরম্ভ করো। ওই হুদিছে কি? ওই হুদিছে না। ঘুরো ঘুরো। বুঝুন গেছে না, বুঝুন গেছে না। আবার রেডি করো, এটা খেলা আবার আবার দাও, চালু করো। ঘুরো। আমার দেখুন লাগবো খেলা বউ আগে।
এই শোয়ান আগে হইছে।
তুমি ক্যান্সেল। একটা স্যার কমাও।
খালি নজর ঘুরতে।
ঘুরো।
আমি আগে।
তুমি তুমি ক্যান্সেল। একটা স্যার কমাও। এই এবার কর, এবার কর, এবার কর স্যার। তুই হর, তুই হর, তুই হরে যা, তুই হরে যা, তুই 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 এদিকে দূর হইল থাক। হ্যাঁ, এই থাক, হ্যাঁ, আর এদিকে থাক। হুম, বাস। আর তুই হর তুই। জেসমিন ক্যান্সেল। অনেক একটা শেয়ার দাও, একটা কমাও। ওখান দেওয়া যাবো খেলা জিতে। হ্যাঁ, ইমরানা জিতছে, মাশাআল্লাহ, ইমরানা জিতছে।